আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব বেলে মাছ দিয়ে ধুন্দুল দিয়ে। তাই প্রথমে আমি মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে ভেজে নেব। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, কারণ বেলে মাছটা খুব নরম হয়। খুব আলতো হাতে এটা উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। এই মাছটা আমি খুব কড়া করে ভাজবো না, আমি হালকা ভেজে নেব। তারপর আমি মাছ ভাজা হয়ে গেলে মাছের তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা আমি হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে আমি একটু গরম পানি অ্যাড করে দেব। তারপর আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নেব। তারপর আমি ঢেকে দেব। আমি এখানে এই তো মশলা একবার কষানো হয়ে গেছে, আমি এখানে আবার আরেকটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন কষিয়ে উপরে তেল উপরে ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠালে দেখা যাবে ধুন্দুল থেকে অনেক পানি বের হয়ে গিয়েছে। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, এই পানি দিয়েই আমি ধুন্দুলটার এই তরকারিটা রান্না করবো। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তারপর আমি 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাছগুলো আবার আমি উল্টিয়ে দেব। তারপর আমি আবার ঢেকে দেব। ঢেকে দিলে এখান থেকে আবার আরেকটু পানি বের হবে। ঢাকনা উঠিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব শাক বাটা। এটা আমার ডিপে ছিল, সেজন্য আমি এটা দিয়ে একটু ঢেকে দেব।
এই তো শাক বাটাটা গলে গেছে। এবার আমি এটা ঝাঁকিয়ে তরকারিটার সাথে শাক বাটাটা মিশিয়ে দেব। বেলে মাছটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এই পর্যায়ে আপনারা ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন। আমার ধনে পাতা ছিল না, সেজন্য আমি দিতে পারি নাই। ধনে পাতাটা দিলে এর স্বাদটা আরও বেড়ে যাবে। এভাবে এই মাছটা রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আলহামদুলিল্লাহ। এই তো আমার মাছের তরকারিটা হয়ে গেছে। কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।